আম্মা কল দিল অনেক। হ্যাঁ আম্মা, কি অনেক সিজার? কি কইছে ডাক্তারে? হিমোগ্লোবিন কত? 7। তাই তো রক্ত লাগবো। ও নেগেটিভ। অনে আমি কেমনে বার করুম? আচ্ছা আমি দিই। দেখ।
কি হয়েছে রে?
আরে ছোট বোনের সিজার এবার অনে হইব।
কি রক্ত লাগবো?
ও নেগেটিভ। অনে এই মুহূর্তে অনে কেমনে কি করতাম কোসেন দি?
তোরে তো বেটা কিছুদিন আগে কইলাম রক্তর লিগা, আমার বন্ধুর ওয়াইফের রক্ত লাগবো, তো হসপিটালের সামনে দাঁড়ায় দিছত না।
রক্ত দিলে তো আমার না করে, এবার বাবা করে।
অনে তো ঠিক না করতেছে না, তোর আম্মাই কইতাছে দিবার লিগা। আচ্ছা রাখ, আমার একটা বন্ধু আছে, আরে ফোনটা দি কই আছে, হ্যাঁ রক্ত দিতে পারবো নি। হ্যাঁ নাইম, রক্ত দিতে পারবে? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুই আ।
কি কইছে?
দেখ, যে বন্ধুরে তুই ওয়াইফের রক্ত লাগলো হেই ফোন দিয়ে কইতেছে রক্ত দিব, আইতাছে।
জরুরি এটা বেটা, না হলে তো আর সিজার
জরুরি বিপদ তো অনেক পরশুর দিকে বুঝতাছ।
আর তো বুঝতেছি না কি করুম।
কি তোমার থেকে ব্লাড চাইছিল?
চাইছিল অনেক, তো আমি এই সময় তো না করছি, কারণ বাড়িতে তো বয়া বই করে এটা।
বয়া বই করে, তুমি বুঝাইবা, ইমপ্রেস করবা, এই অনেকের লাগে, আমাদেরকেও লাগে, আমাদেরও ব্লাড লাগে। হ্যাঁ, অন্য বেলা যদি আমি যদি না যাই, তা আমার বেলা কি করে পামো? হ্যাঁ, এটা তুমি গিভ এন্ড টেক। তুমি যদি এই ব্লাড দাও কোনো জায়গায়, হ্যাঁ, কোনো বিপদে তুমি যদি হেল্প করো, এটা টোটালি তুমি আবার রিটার্ন পাইবা আর কি। হ্যাঁ, এটা গিভ এন্ড টেক।
এটা তো আমি ওই সময় বুঝছি না।
তোমার এটা ফিরিয়ে দিবে, ভালো করো মন্দ করো, হ্যাঁ, ব্লাড দিবা, ব্লাড দিলে তোমার স্বাস্থ্য ভালো থাকে, ঠিক আছে?
আজকের পর থেকে যে সময় বন্ধু দরকার হয় আমি দিতে প্রস্তুত। আমার কত লাগবো?
1 মিনিট I বলছে, রাখ।
আরে কি অবস্থা?
আয় আসি বল।
কি অবস্থা?
হ্যাঁ, কি অবস্থা?
এই তো।
কার ব্লাড লাগবো?
বন্ধু, আজকে তো আমার ছোট বোনের সিজার, তো না আমার ও নেগেটিভ ব্লাড তো দরকার হই।
হ্যাঁ হ্যাঁ, সমস্যা নাই, চিন্তা করো না। তো আমার ও নেগেটিভ, আমিও সমস্যা নেই, দিতে পারবো। আর যখন আমার ওয়াইফের ব্লাড লাগতো, তখন আমি বুঝছি যে ব্লাডটা কতটুকু দরকার, কতটুকু গুরুত্বপূর্ণ। মামুরে কল দিছি ব্লাড লাগবো, তখন মামু একজনকে কল দিছে, সে নাকি হসপিটালের সামনে ছিল, তে সে সরাসরি না করে দিছে মামুরে। তো মামু জান প্রাণ দিয়ে আরেকজনকে বার করে দিছে রক্ত দেওয়ার জন্য, ঠিক আছে? আর তুমি এখন টেনশন করো না, আমি আছি, আমি রক্ত দিয়ে আচ্ছা ঠিক আছে, চলো।
এখন আমাদের চলে যেতে হইব। আচ্ছা মামু।